শাকিব খানকে এক নজর দেখার জন্য দর্শকদের বন্যা বয়ে যাচ্ছে ভাই। এটাকেই বলে মেগাস্টার, এটাকেই বলে স্টারডম, এটাকেই বলে মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার এখনও ভাই রাজশাহীতে শুটিং চলতেছে, সেইখানে ভাই মেগাস্টার শাকিব খানকে দেখার জন্য ভাই জায়গায় জায়গায় যাচ্ছে, নতুন নতুন লোকেশনে যাচ্ছে। রাজ পুঠিয়াবাড়ির রাজবাড়িতে গেছিলো, সেইখানে মেগাস্টার শাকিব খান শুটিং করছিল। তো সেইখানে কীরকম ভাই ভাই দর্শক আমরা দেখতে পারছি, এবং কি যখন রাজশাহীতে আমরা শুটিং দেখলাম মেগাস্টার শাকিব খান নৌকাতে শুটিং করছে, এবং কি কোনো নির্জন জায়গাতে শুটিং করছে, কোনো ক্ষেতের মধ্যে শুটিং করছে ভাই, সেইখানেও আমরা জ্বর দেখতে পাচ্ছি। কিন্তু সেটাকেও ভাই ব্রেক করে মেগাস্টার শাকিব খান যখন আজকে ভাই নতুন লোকেশনে শুটিং করতে গেছে, সেইখানে ভাই অবিশ্বাস্য ক্রেজ ভাই, এটাকেই বলে মেগাস্টার শাকিব খান, এটাকেই বলে ভাই রিয়েল স্টারডম। তো সেইখানে ভাই পাবলিক ঝড়ে কাঁপছে পুরো শুটিং সেট। তো সেইখানে ভাই প্রচুর প্রচুর পাবলিক ভাই দৌড়ে আছে মেগাস্টার শাকিব খানকে এক ঝলক দেখার জন্য। যেখানে শাকিব খান আছে, শাকিব খান সিনেমার শুটিং হচ্ছে, এটাকে আমাদেরকে দেখতেই হবে ভাই। লাখ লাখ মানুষ ভাই ঘিরা দিয়ে আছে মেগাস্টার শাকিব খানকে এক ঝলক দেখার জন্য। তো এতটা ভালোবাসে মেগাস্টার শাকিব খানকে। আর এই ভিডিওটা দেখে ভাই আমি প্রচুর অবাক হয়ে গেছি যে একজন মানুষকে এরকম ভালোবাসতে পারে কেউ। তো মেগাস্টার শাকিব খানের শুটিং দেখার জন্য ভাই ঘন্টার পর ঘন্টা ভাই দাঁড়িয়ে আছে এতগুলো লোক ভাই একসঙ্গে, এটা ভাই অবিশ্বাস্য, ভাই অবিশ্বাস্য ক্রেজ। আমার মনে হয় যে মেগাস্টার শাকিব খান ছাড়া বাংলাদেশে কোনো সেলিব্রিটি আছে যে এরকম ক্রেজ আছে বলে আমার মনে হয় না। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান এগিয়ে যাক, এটাই আমরা আশা করতে পারি। আর এটাই আমরা দোয়া করি যে মেগাস্টার শাকিব খান জানি আরো অনেক বড় হয়, আর মেগাস্টার শাকিব খানের ফ্যান হয়ে জানি আমরা থাকতে পারি। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খানের অবিশ্বাস্য ক্রেজ নিয়ে আমার মতামত। আর মেগাস্টার শাকিব খানের জন্য যারা অপেক্ষা করে আছে তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানাই যে আপনাদের জন্যই মেগাস্টার শাকিব খান তৈরি হয়েছে, এবং কি আপনাদের জন্যই সারা বছরে ভাই এটা করে সিনেমা আপনাদেরকে উপহার দেয়, তিনটা করে সিনেমা উপহার দেয়। আর আপনাদের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্যই ভাই মেগাস্টার শাকিব খান হোপ পায় নতুন নতুন সিনেমা করার জন্য। আমাদের জন্যই মেগাস্টার শাকিব খান বছরে তিনটা করে সিনেমা উপহার দেয়। ওভারঅল তোমরা যদি মেগাস্টার শাকিব খানের ফ্যান হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye.